10টা বছর আগে চোর অপবাদ দিয়া এই গ্রামটা থেকে আমারে বাহর ছিল। বলি নাই রে, বলি নাই, গ্রামের লোক বলি নাই। এবার আইছি নতুন রূপে, বলি নাই গ্রামের লোক, বলি নাই। এবার এমন একটা ক্রাইম করমু যেন সারা জীবন আমি বসে খাইতে পারি। গ্রামের লোক তোরা পস্তাইবি। যাই মুরগি কুজি গা।
তোমার মনের জমিনে যদি একটু জায়গা পাই, ভালোবাসতে বাসতে আমি মরে যেতে চাই। তোমার মনের জমিনে যদি একটু জায়গা পাই, ভালোবাসতে বাসতে আমি মরে যেতে চাই। তো আমি তো মরতে চাই না, বাঁচতে চাই, বুঝছস?
হ্যাঁ দোস্ত, আমি ওটাই।
শালার এতদিন হয়ে গেল যারে প্রপোজ করি সে শালিয়ে করে রিজেক্ট।
করিস না রে, আল্লাহ কেন যে কালো বানাইলো, আর টাকা পয়সা নাই বাপের, কি বলবো বলার কোনো ভাষা নেই।
আরে বেড়া একবার খালি বিদেশ যাইতে বুঝছস, বিদেশ গেল বুঝছস, মাইয়া পকেটে নিয়ে ঘুরবো বেড়া।
মাইয়া পকেটে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, আর আমি গেলে তুইও যাবি আমার লাগে, যাবি না?
আরে দোস্ত তুই আমার প্রাণের দোস্ত রে।
বেটা তুই না গেলে তো আমি যাবো না।
আমিও তোর ছাড়া যাবো না।
কিন্তু শালার এই যারা বিদেশে নিয়ে যায় বুঝছস, তাগুলো দেখা করা লাগবে।
যাই মক্কেল তো পাইছি, এখন যাই গিট্টু লাগায় তুই আই.
বুঝছো দোস্ত?
হ্যাঁ দোস্ত।
আমার না বিদেশি মাইয়া সাদা গুলা আসলাম, সাদা সাদা গুলা, ওল্লার বিয়া করা খুব শখ।
আমারও খুব।
আমি যদি বিয়া করি আমার শালিটা তোরা দিয়া দেবো যা।
তাই নাকি?
ও কারণ কি জানোস, আমি তো শালি তোরা বিয়ে করবো না, কারণ বউরা যদি একবার যদি করি শালি দুইবার করতে পারবো, বুঝছিস নাই?
যা, তোর মতো বন্ধু লাগবো না, যা।
এই বেটা রাগ করস কা, আমি আদরের কথা কইতেছি, কারণ শালি মানে তো বোনের মতো, বুঝ না?
Hi do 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 hi do, I am a great Christian.
কি কয়?
Yes, good boy. I fine.
Fine.
With your
বন্ধু
ফাইন ক, ফাইন ক।
not is
হ্যাঁ ফাইন।
Fuck you.
Your is not Kandi.
Your কি কয় এডি?
হ্যাঁ।
Your is Africa.
বন্ধু বিদেশি, বিদেশি, তার মানে বিদেশি।
আপনি কি বিদেশি মাল?
Your is cont.
Oh my God, বিদেশি ভাইয়া গেছে, ভাইয়া গেছে, আরে আপনার এত খুঁজতেছি মিয়া, আপনি কই ছিলেন এতদিন?
Your Africa? You funny. How?
হ্যাঁ?
You're funny.
আরে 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 আরে, আমি পানি খাই না, পানি খাই না, আমি ভাত খাই।
Not your funny. Yes, sir. Hey, I see you. You, you're small Smaila. Stop.
এ দোস্ত, এনা তু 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 চোর মজিদ।
Stop. Hey, why Sur Majid? I miss Majid. You're not.
আরে দোস্ত, এটা চোর।
চোর মজিদ।
You're Chor Majid. You're Majid. Not Chor, not Chor Majid.
আরে চিনা ফেলাইছি, চিনা ফেলাইছি দোস্ত। ওই 10 বছর আগে, 10 বছর আগে।
Hey, You're নোংরা। You're নোংরা।
হ্যাঁ, লাইক করছে কি দেখছস?
পুরাই চেঞ্জ হয়ে গেছে গা।
কি কয়, হাত দিছি কয় নোংরা, ইউর নোংরা। 2 দিন আগে আমার বাড়িতে কামলা দেখাইলো, আমার বাপের বাড়িতে, মানে আমারও বাড়িতে, আজকে সে আবার কয় নোংরা।
Not. বাতিজারা তোমার আমরা চিনে লাইছো,
না চিনার কি আছে? হ্যাঁ, স্বভাব যায় না মইলে আর কি যেন যায় না ধুইলে,
হ্যাঁ
আগের দিন বললে যাও, এখন আমার দেখছো আমি কি হয়ে আইছি।
সেটাই হইছে। এটাই তো বুঝতেছি না রে বন্ধু, এটা কেমনে কি?
তাই তো দোস্ত।
আমি লুগান্ডায় 10তলা বিল্ডিং করতেছি, তুমি চিনো আমার?
কয় কি
কোটি কোটি আমার বড় লয়ে ঘুরি দেও না, ইভেন্টের স্টাইল দেহ চিরা না বেটা, এটা স্টাইল স্টাইল।
পকেট ছিড়া কে? ও মা গো চাচা, আপনাকে মুই বুঝতেছি চাচা।
এই you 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 নোংরা is not not
ওরে বাবা দেখছস, এই 10 দিন হয় নাই বিদেশ গেছে না কই গেছে?
your washing
আরে পটান যায় না কেমনে, দেখ বিদেশে যাওয়া যায়।
not. এখন আমার বাইস্তারা শুনো, আমার বিদেশে 10তলা ফাউন্ডেশন দিয়া আমি আইছি, বাংলাদেশে আইছি, কটা লোক নিতাম।
চাচা কি লোক নেবেন? কি কি লোক?
জারু জারু আমার
ও চাচা মুই আছি, মুই আছি, মরে নাই মরে নাই মরে নাই চাচা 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 চাচা, আপনি তো আমার ভাইয়ের মতো চাচা চাচা।
no no not not you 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 not not not
আজকে দেখি হে আমার বাপ, হে আমার বাপ না তোর বাপ না বাপ
not
ঠিক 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 ঠিক।
না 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 না।
আবার আবার বিদেশে চাচা চাচা আমি বিদেশ যাবো, বিদেশি মেয়ে বিয়ে করবো।
আমার নিয়ে যাও,
অন বিদেশি তো what you are ignoring. হ্যাঁ ওকে ওকে ওকে। এখন 100-তে নিতে পারি,
আমি হাজারটা সত্তর রাজি, আমি রাজি আছি।
আমিও
কিন্তু বিদেশে যায় ঝাড়ু দিতে হবে।
ঝাড়ু কে সব কিছু করবো, কি করবি না করবি না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বিরাজ করা করবো
আচ্ছা তোরা তো আমার বিপদে ফালাইলি, এক কাম কর, তুই 50 ওই 50 নিয়ে আই, তোরা দি কোনো ব্যবস্থা করা যায় কিনা, বিকালে দেখা করো।
50 50 100 টাকা বেটা, তোর টাকা 100 টাকা আছে না বেটা, বীর কর বীর কর বীর কর দিয়ে বেটা।
মাত্র। মানে 100 করে দেই, 100 আছে।
চাচা এই দাঁড়া 50 100
শালার বুশালারা, তোরা কি আমি 50 50 100 টাকার কথা কইছি? তুই 50 লাখ ওই 50 লাখ যদি পারস তে আমার লগে আই, আমি কোনো বাইপে চিন্তা দিই তোর পাড়ানি যাই কিনা।
তো কয়টা কয় বেটা? 50 লাখ মোর বাপে তো ছিল হার্ট অ্যাটাক করবো বেটা।
উগান্ডা যাইয়া দেখবা খালি টাহা টাহা, মুই দেখো না আমার অবস্থা।
চাচা
মুই আজ কর তুই your Africa not your Uganda, not your service Uganda,
চাচা বা,
কম হলে হয় না?
not not your service Uganda. Yes you are house got out you
চাচা বা, চল আব্বার দ্বারে যা, বুঝছস?
not.
তুই তোর বাপরে বুঝাবি, মুই মোর বাপরে বুঝামু, যেমনে হোক নিয়ে আইতে হইব। ও চাচা আব্বা শুনেন শুনেন, আপনি আপাতত তোমার মানি ব্যাগটা রাখেন, চা খান, বুঝছেন? আমরা আইতাছি।
হাই বেটা, আমি চা খাই না, আমি কফি খাই।
কফি কি?
কফি খাই বেটা। আমি your black coffee, your is not
copy কি?
বাক্যে কফি কি?
হ্যাঁ, ফুলকপি,
not black coffee, not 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 ভাতিজা, your coffee, your cool cool.
পাতা কফি, পাতা কফি। ও চাচা, পাতা কফি তো আমরা coffee মানে। ও চাচা, ওকে ওকে, আমি চিনি না। আরে আমরা বিদেশ গেলে আমরাও চিনবো।
হ্যাঁ আমরাও চিনবো, আমরাও চিনবো।
আচ্ছা আচ্ছা, আপনি মরে, বুঝছেন চাচা, মরে থাকেন, যেমনে হোক লাশ ফেলাইলে হলেও আমি টাকা নিয়ে আইবো।
আমিও আমিও আমিও।
I I আইতাছি আইতাছি।
ওকে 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 ভাতিজা, ওকে ওকে গো, ওকে ওকে। হালার পুতেরা টিহা মোর নিয়ে আয়, নিয়ে আয়। আমি তো এই অপেক্ষায় আছিলাম। উগান্ডা আমার বাপ দাদা 14 গোষ্ঠী দেখছে না, আমি উগান্ডা কেমনে দেখতাম? এই সুর মজিদ রে চিনচস না, এখন চিনবি। তুই 50 লাখ, তুই 50 লাখ লই আয়, আমি যামু পুরুত।
হায় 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 রে, সব খড়িগুলা বিচে লাইছে রে। হারামজাদা কই গেছে আজকে? সারাদিন বারা দিই তার একটা বার হলাই না আমি। আরে কি করতাম আজকে আমার এইগুলা দামরা ফোলাতে আমার এই কাজ কাম করার আগে। হ্যাঁ হ্যাঁ, এই খড়িগুলো কিসে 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 তোর শালাই কয় কি করবে?
এই আব্বা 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 আব্বা, 50 টাকা লাগবো, 50 টাকা লাগবো,
এই যে খড়িগুলা বিস্তার শালাই কর। আরে 50 লাগবো 100 লাগবো দিয়ে এমনি কাজ কর আগে।
দিবা তো? ঠিক আছে আব্বা, 50 লাখই কিন্তু লাগবো, 50 লাখই লাগবো।
হ্যাঁ দিয়ে কাজ কর। কিসে কি? হেই 50 লাখ মানে কি করছিস তুই?
কি হলো আবার?
50 লাখ, 50 লাখ দিয়ে কি করবি তুই?
বিদেশ যাবো।
হাই বিদেশ যাবে আমার বাপ যাতে 14 গোষ্ঠী দেখছে নাকি 50 লাখ টাকা?
আপনার বাপ দাদা না দেখলো, আমি তো দেখবো, আমি তো দেখবো বিদেশ।
হ্যাঁ হাই বিদেশ যাওয়া লাগতো না, তুই কাজ কর আগে।
না, আমার 50 লাখ টাকা লাগবে।
হারামজাদা কই কি রে
আর তো না দেন, আমি এই জায়গা সম্পত্তি যা আছে সবকিছু বেঁচে কিনে হলেও আমি বিদেশ যাবো।
তোর বিদেশ যাওয়া লাগতো না? হারামজাদা কই কি রে সব দেখতে লাগবে। হ্যাঁ হারামজাদা আজ তো বন্ধু পাঁচ হাজার দিতাম ভাই আজকে। হারামজাদা আমি কাজ করে পারি না বিদেশ যাবি।
কিরে তুই কই গেছিলি এতক্ষণ?
কেন কি হইছে?
আমার যে বৃষ্টি যাইছে, গরুগুলো যে সব গেছে গেছে উইটা, গরুগুলো ভাই তারা লাগবো না।
What is this that? What is this?
হ্যাঁ তুই আবার আমারই হাত মারস?
তুমি আমারে গরু শিখাও?
তোর গরু শিখাইতাম না, আমার গরু যে ছুটে গেছে এগুলো তো ভাই তা আনা লাগবো।
মান সম্মান সব শেষ করছে রে। আরে কেউ শুনছে নাকি আবার? এ হালার পর বাপ মরছে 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 স্ট্যাটাস। এখন গরুর সাথে যায় মরে।
তোর আবার কি স্ট্যাটাস হয়ে গেল খারাই?
আমি এখন বিদেশি বলে হয়ে গেছি, আর তুমি বিদেশি বাপ।
তোরে কিভাবে আমি বিদেশি বাপ হইলাম রে?
কিভাবে মানে? আমি যদি বিদেশি, তুমি বিদেশি বলার বাপ হবে না?
তোরা বিদেশ নিয়ে যাইতেছে কেরা?
নিয়ে যাইবো লোক আছে, বোঝো না কেন? এই জন্য লেগে তো আমি দৌড় দিয়ে আইতেছি। আরে হলো আমার 50 লাখ টাকা লাগবো, বিদেশ যাবো। হ্যাঁ 50 লাখ টাকা লাগবো, এনি প্রবলেম।
50 লাখ মানিপুর, 50 লাখ।
এটা তোমার।
আমার বাপ তো 14 গোষ্ঠী, তোর বাপ হচ্ছে ওই দেখে না গা। তোর 50 লাখ টাকা তুমি বিদেশ যাবার লেগা?
আরে মোর বাপ দাদা তো খ্যাত পোলা পানিলে তো কি আর কমে এলে তো বোঝে নাই কিছু। এটা সারা জীবন খ্যাত খ্যাতি রেখে গেল। আমি কি স্মার্ট পোলা, আমি বিদেশ যাবো, বোঝে না কি লাগে আমার 50 লাখ টাকা লাগবো।
তোর বিদেশ যাওয়া লাগতো না, তুই আমার গরু ছাগল দেখবি, এটাই বেস্ট।
না আমি কচুর কাছে ভাগ দেবো তো আমি তোমার গরু ছাগলে পড়ে থাকবো না।
কি করলি? তোর বিদেশ যাওয়া ছুড়ে দিতে আজকে একবারে বাইরে ফেলে একবারে।
ওই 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 একটা মাই গাড়ি বললে তোমার জমি জমা সব বেচা, আমি সবগুলা বেচা দিয়ে আমি টাকা নিয়ে পালাম, কিন্তু কয়ে দিলাম।
তুই আমার জমি দামা বেশি খারাপ তোর আজকে
শালার বাতিজারা ডি কই গেল? বললো বিকালে আসবি আমার সাথে দেখা করতে, এখনো আসার খবর নাই।
ও চাচা, চাচা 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 শুনেন শুনেন, দেখ দেখ আছে নাকি কেউ আছে নাকি?
হেই আইস তোর এখন সময় হইলো, তোরা আমার কইছ সেই আমি দুপুর থেকে বসে রয়েছি, তোর কোনো উলুক তোলক নাই।
চাচা শুনেন, অনেক কষ্টে বুঝছেন, 50 50 তো পারি নাই, আমি 10 এই 10 বুঝছেন চাচা, আপনার পায়ে পড়ি বুঝছেন চাচা, 10 লাখ 10 লাখ 20 লাখ আনছি, আপনি এটা নিয়ে আমার নিয়ে যান
এই কারা হেনে কারা কারা কি সে কও?
ও চাচা চাচা চাচা
না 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 না, আমার এক কুড়ি দি দেস আমি লই যাবো, আমার এক কুড়ি টাকার বিনিময়ে
চাচা
চাচা, পায়ে পড়ি চাচা,
সরব না।
চাচা চাচা,
না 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 না।
চাচা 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 শুনেন শুনেন,
একটা কথা কই চাচা, আমরা 20 লাখ দেই, পরে আপনার অনেক কাজ কাম করে আপনার আমি দিয়ে দেবো সব টাকা।
ও চাচা বিদেশে গিয়ে চাচা বুঝছেন, আপনি আমার বাকিটা মনে করেন ধার
চাচা আপনি আমার বাপের মতো চাচা, চাচা চাচা,
আচ্ছা আচ্ছা শোন শোন শোন, আমি কি কই, আচ্ছা শোন শোন শোন, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কি বলতাছি।
ধার ধার,
এখন তুই কত আনছস?
আমি 10 নেই 10 20 20 20,
20, আর বাকি লাগে 80, এ বাকি কাটা দিব।
আমরা কাম কইরা বিদেশে গিয়ে কাম কইরা আপনার সব টাকা দিয়ে দেবো।
আপনি ওখান থেকে কেটে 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 রেখে দেন।
এখন তো শোন, তোরা আমি নিতাছি আমার তোলা থেকে টাকা বইয়া নিতাছি, তুই বাকি টাকা যাই কাম করে আমার দিয়ে দিবি।
হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো।
আর শোন, কালকা সকালবেলা ভোর সকালে আমার সাথে আইসা কদমতলা মোড়ের দেখা করবি।
এই কত নম্বর?
আবার কেউ বলবি না, যদি বলস তে মনে করস তুই আরো আরো লুকাই পড়ু নেওয়ার লাগিয়া।
না না না, এই কান ধরছি, কান ধরছি, কান ধর কান ধর, কান কমু না, কান কমু না।
পরে আমি এত দিয়া কি বর্তার মতো তোরা বাতি যা দেখিয়া, তোরা বাতি যা দেখিয়া তোরা নিতাছি।
হ্যাঁ আমরা তো জানি, আমরা তো জানি।
চাচা
I যা, দে দে টাকা দে, দে তুই সুন্দর করে যা।
I love you, I love you, I love you.
আর কাল সকালবেলা আইসা পড়িস, ঠিক আছে?
দোস্ত, তাহলে তো আমরা যাইতেছি বিদেশ বিদেশ। ঠিক আছে চাচা, চাচা সালাম আলাইকুম।
গেলাম। আচ্ছা কাল সকালবেলা আইসা পড়িস।
ওকে চাচা, ওকে।
ওকে।
বিদেশ যাবো, বিদেশ যাবো, বিদেশ যাবো।
আরে বিদেশ যামু বিদেশ যামু বিদেশ যামু।
এবারে এবারে আমি কি কই, বাড়িতে তো যাবো না বুঝছস, বাড়িতে গেলে তোর বাপ তোর যাব করবো, আমার বাপ তো আমারে,
আমি তো সবকিছু বেঁচে কিনে দিয়েছি দোস্ত,
আমিও তো সব বেচা দিচ্ছি বুঝছস।
এখন কি করবো?
আর কি করবি মানে, এখন নদীর পাড়ে যাবো বুঝছস, নদীর পাড়ে গিয়া দুই বন্ধু মিলা টান টান করে একটা নদীর ঘাসের মধ্যে বইয়া একটা ঘুম দিব বুঝছস, বইয়া না হইয়া বুঝছস, ঘুম দিব, সকালে উঠবো ওইটা।
হইলো পরে তো বিদেশ দোস্ত, ফরেন
আর বিদেশ একবার গেলে টাকা কামাইয়া ওই যে আমার চাচা আছে না, চাচা, চাচার শোধ দিয়া বাকিটা সব পাঠে তুমি বাপরে বুঝছস, পরে বাপ করে কিনে নিবো
আর তো অনেক ফরেন মাল আছে বন্ধু।
বুঝিস কিন্তু।
চল, কষ্ট হলে হবে।
চল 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 চল।
পোলাটা যে কই গেল? হ্যাঁ খুঁজিয়া পাইতাছি না। এই ভাই কি
এ ভাই, আমার পোলাটা তো মনে করেন হারায় গেছে মনে হয়। এখন আমার পোলাটা কি দেখছেন? আমার পোলার সাথে তো আমার পোলা ঘুরতো।
আমার পোলা তো আপনি পোলার লয়ে দেখছি ঘুরছেন, আমার পোলার কালকে থেকে খুঁজিয়া পাইতেছি না, কইতেছে যে বিদেশ যাইবো। আমার কাছে অনেক টাকা চাইছিল, 50 লাখ টাকা চাইছিল। এখন কি যে করছে আমি ধর খুঁজেই পাইতেছি না।
আমার কাছে তো টাকা চাইছে, আমি তো মনে করেন বাইরে দূরে খেতাই দিছি, তখন থেকে আমার পোলা বাড়িতে নাই, আসে না। এখন বাড়িতে খোঁজ খবর নিয়ে দেখি আমার জায়গার জমিন দলিল যা আছে সব কিছু নাকি ওই চেয়ারম্যানের কাছে বিক্রি করেছে। চেয়ারম্যান আমাকে ফোন দিছে। এখন এই পোলা খুঁজতে আসছি, এখন থেকে খুঁজে পাইতেছি না।
ভাই আমারও তো সর্বনাশ হয়েছে ভাই। আমিও এই চেয়ারম্যান একটু আগে ফোন দিছে, কইছে যে আপনার পোলা জায়গা জমি যা আছে সব আমার কাছে কাগজ দিয়া এই এত টাকা নিয়ে গেছে, কই গেছে, কোন জায়গায় গেছে ভাই, আমি কই আর পাইতেছি না ভাই। আমি কি করবো, আমার মাথায় কোনো কাজ করতেছে না ভাই।
এখন ভাই দেন না তো মনে করেন ওরা তো গেছে আজকেই, অত বেশি দূর যায় নাই, নন দেখি ওই নদীর পাড়ে যাই, মানে সম্ভবত নদীর পাড়ে যাইতে পারে, দেখি খুঁজে নিয়ে আসেন আসেন আসেন।
চলেন চলেন ভাই, চলেন ভাই, চলেন চলেন ভাই।
দোস্ত রে, আমার আর অবস্থা খুব খারাপ রে।
সারা রাত ঘুমাই দেবে না এই মশার কামড়ে, বুঝছো? কি রে চাচা হলো নাই কে? 6টা তো বাজে, একটু ওয়েট কর, মানে আইতেছে মনে হয়, বুঝছ না?
বেল সূর্য তো মাথার উপরে আয়া পড়ছে।
হ্যাঁ কস কি রে, তো 8টা পার হয়ে গেছে গা।
সূর্য তো মাথার উপরে।
তুই চাচা কই তাইলে?
খিদে লাগছে বন্ধু।
পোলা দিলে যে কই গেল, ওকে তো সারাদিন ধরে খুঁজে পাইতেছি
হ্যাঁ
এবারে চাচা নাইলে তো আমরা বিদেশ যেতে পারবো না, এতগুলো
না। সকাল থেকে খুঁজতাছি।
কিরে
টাকা দিছি।
কিরে তোরা এনে কি করস?
তোরা এনে কি করস?
এদিকে এদিকে
আব্বা মুই কিছু করি নাই।
তোকে যে সারাটা দিন ধরে খুঁজতেছি, আমার গরু গুলা কোনো খাউন নাই, খাউন দেওয়া তোরা আমি খুঁজতেছি।
কি করছ না? হ্যাঁ কই যা তোর খাওয়া দাওয়া নাই, তোরা কি করতেছ?
আবার শুনলাম তুই বলে জমিনের দলিল নিয়ে বলে এসে আমার কাছে বিক্রি করছস, কে কি করছস?
আমি শুনলাম বলে চেয়ারম্যানের বলে গেছিলে।
আব্বা কি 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 কমু দুঃখের কথা।
কিসে ক?
শোনো তাইলে কই, এ বেটা আমি কই তুই কইস না।
আর তুই কত দোস্ত?
ওই যে আমাদের মুজিব চোর আছে না, এর লেগে গতকাল কাম দেওয়া হয়েছিল বুঝছো?
হ্যাঁ
দোস্ত রে আর কইস না।
সে তো বিদেশে গিয়া উগান্ডায় গিয়া 10তলা বাড়ি করছে। ওই 10তলা বাড়ির কি করে ওটা রে ঝাড়ুদার হিসেবে লোক খুঁজতেছিল। পরে আমরা তো বিদেশ যেতে চাইছিলাম, ভাবছিলাম বিদেশ গেলে অনেক টাকা ইনকাম করবো, লক্ষ লক্ষ টাকা। এর লেগে তারা ধরছে আমাকে ওরে নিয়ে যাইতে। তাই সে আমাকে বলছে 50 লাখ 50 1 কোটি টাকা হইলে আমরা নিয়ে যাবো। তাই তোমার কইছি তুমি দেও না, এর লেগা সব কিছু পেয়েছে চেয়ারম্যানের কাছে দিয়া টাকা 10 লাখ 10 লাখ 20 লাখ টাকা নিয়া তারে দিছি। সে কইছে সকাল 6টার সময় এই জায়গায় আইতে, অথচ 6টা
তুই এই বাটপার, যে বাটপার মসজিদে পাল্লাই পড়ছস, ও তুই বাটপার তুই জানোস?
মন তো দুপুর হয়ে গেছে গা।
তুই যদি আমার আগে বলতি যে আমি বিদেশ যাবো, ওই যে বাটপার মসজিদে একটা টেকা চাইছে, তখন তোর আগে তোর আমি বুঝাইতাম। ওই যে কয়েকদিন আগে, এই যে কয়েক বছর আগে গরু ছাগল চুরি কইরা গেছে, গ্রাম সার করে দিছি। আমার তুই জানোস না তুই এগুলা?
আমরা তো বুঝতে পারি নাই, তার গেট আপ ছিল উড়া তোরা।
ওরা তো বিচার করে আমি বার করে দিছি বেড়া।
এই যে ভাই
আব্বা চাচা কান ধরছে, আর বাবু পাপ করে দাও না,
তোরা তোরা কি চিনতে পারস নাই?
কান ধরছি আর কি আর আর জীবন
হ্যাঁ সব শেষ করে
ধ্বংস, তুই নিজেও ধ্বংস হলি, তুই লাস্টে আমারও ধ্বংস করলি। এখন এই বাড়ি ঘর যে বেচছিস, এখন আমরা থাকবো কই?
দোস্ত রে।
কাম কইরা সব কিছু করবো। বেটা কি কর, আজকে তো কাম করবো আর বিদেশ যাবো না, সত্যি
হ্যাঁ ওটাই
আর এরকম এরকম ফাল্লাত পড়বি, সিটার বাটপারে ফাল্লাত পড়বি।
কাম করবো, আর করবো না, করবো না,
হ্যাঁ তোরা বারবার বুঝায়, এরপরে তোরা বুঝাস না।
এখন থেকে তোরও কামলাতে লাগবো মাসে, আমারও কামলাতে লাগবো।
ও তাই করবো। তারপর এই কাম করবো না। আর ওই হালারের যদি পাই ওরে পাশা দিয়ে বিদেশ যাবো, কি কর?
চল যাই বাড়ি যাই এখন, চল।
ওটাই, আমি ওটাই কই।